বাইখোড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসকের গাফিলতির কারণে অস্মি মজুমদার নামে ৯ বছরের শিশু কন্যার মৃত্যু, এমনটি অভিযোগ তুলেছেন মৃত শিশুর পরিবার সদস্যরা। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়।
রবিবার রাত আনুমানিক 10টা নাগাদ বাইখোড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চড়ক বাই মধ্যপাড়ার সঞ্জীব মজুমদারের মেয়ে অস্মি মজুমদারকে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। ওই সময় এমার্জেন্সিতে চিকিৎসক রণদীপ ভৌমিক ছিলেন। অস্মি মজুমদারের পরিবারের বক্তব্য অনুযায়ী জানা যায়, বিষাক্ত কিছু কামড় দিয়েছে অস্মির পায়ে। চিকিৎসক রণদীপ ভৌমিককে জানালে প্রেসক্রিপশনে WBCT রক্ত পরীক্ষা দিলে হাসপাতালে রক্ত পরীক্ষার ব্যবস্থা নেই। হাসপাতালে ভর্তি না রেখে অস্মিকে বাড়িতে পাঠিয়ে দেয় 3টা ইঞ্জেকশন দিয়ে। প্রথমে শান্তিরবাজার জেলা হাসপাতালে স্থানান্তর করেনি ডক্টর রণদীপ ভৌমিক। বাড়িতে নিয়ে আসার পর অস্মির শরীরের রং পাল্টাতে থাকলে আবার পুনরায় বাইখোড়া হাসপাতালে নিয়ে যান পরিবারের সদস্যরা। তখন শান্তিরবাজার জেলা হাসপাতালে স্থানান্তর করে দেওয়া হয়। শান্তিরবাজার জেলা হাসপাতালে রক্ত পরীক্ষা করার পর জানা যায়, অস্মির শরীরে বিষাক্ত কিছু কামড় দিয়েছে, রক্তের সাথে মিশে যায়। পরবর্তী সময়ে শান্তিরবাজার জেলা হাসপাতালের চিকিৎসক অ্যান্টিভেনাম দিয়ে জিবি হাসপাতালে রেফার করে। কিন্তু হাসপাতালে নেওয়ার পর শিশুকন্যা মৃত্যুর মুখে ঢলে পড়ে।
কবে?
তো মেয়ে ফট করে ঘরের ভিতরে মোবাইল নিতে গেছে, মোবাইল দেখে ভাত খাইবো। আমি মাইয়া মোবাইল নিতে যাইয়া ফট করে কি কি কামড় দিছে আমরা দেখছি না, মেয়েও দেখছে না। দুইটা রক্ত উঠছে দুইটা জায়গা দিয়া যেখানে কামড় দিছে। আমি 10 মিনিটে হাসপাতালে উপস্থিত করছি মাইয়ারে।
কোন হাসপাতাল?
বাইখোড়া হাসপাতাল।
আচ্ছা।
শান্তিরবাজার সাব ডিভিশন। এরপরে নেবার পরে এখানে রণজিৎ ভৌমিক ডাক্তারের নাম, রণজিৎ ভৌমিকের ইমার্জেন্সিতে ডাকা হয়েছে। তাই আইয়া আমি মোবাইল দিয়ে টর্চ মাইরা দিছি, একবারও তানে ইয়ের দিকে চাইছে না। না চাইয়া নার্সেরে কইয়া তিনটে ইঞ্জেকশন, একটা ইঞ্জেকশন আমি কিনে আনছি, আর দুইটা ইঞ্জেকশন তারা এখান থেকে দিয়া, দুইটা নে দুইটা দিয়া আর একটা মনে হাতে দিছে, মাইরা দিয়া কয়, এই 6 ঘন্টা অবজারভারে রাখা হয়েছে এখানে, তোমরা বসো। আচ্ছা, আমরা বইয়া রইছি, নাকেতে অক্সিজেন একটা একটু লাগাই দিয়া কই এখানে ধরে বইও, সিটও উঠেছে না, ভর্তিও করছে না। বইয়া এরপরে কিতা করছে, তানে গেছে গা, তানে আবার কোয়ার্টারে গেছে গা। ফট করে উল্টা পাল্টা করতেছে, আবার ডাক দিছে, আবার আইছে, আইয়া কয় এবার আবার একটা ওষুধ দিছে। এবার দিছে তানে গ্যাসের ওষুধ, বুকে ব্যথা কইছে, মাইয়া কইছে বুকের ব্যথা করে, চেকও করছে না। তানে যেই থারুম ইয়া ওইটা দিয়েও চেক করছে না। তানে চেক না করিয়া তানে কিতা করছে, আবার একটা ওষুধ লিখে দিছে, লিখে দিয়ে তানে ওষুধটা জনে আনছি আমরা, আনিয়া খাওয়াইছি। এবার মাইয়া ঘুমাইছে। তো নার্স এটি কইতেছে, কয়, "এটা তো ঘুমাইতেছে, তোমরা নিয়ে যাও গা বাড়িতে।" না, নিয়ে যাও গা না, এটা তো ঘুমায়, ঘুমায় শুধু। কয়, "ইঞ্জেকশন এটা তো অ্যালার্জির ইঞ্জেকশন, ঘুমাইবো।" কয়, "ঘুম যেত, তারে যে গেছি কিরকম লাগে?" কইছে, "একটু ভালো লাগে, বেটার আছে একটু।" আচ্ছা, কয়, "তাহলে নিয়ে যান গা।" 10 মিনিটের ব্যাপার বাড়ির কাছে। কয়, "অসুবিধা হলে আবার লিয়ে আইয়েন।" কোনো ভর্তির কোনো ইয়ে লিখছে না। 6 ঘন্টার অবজারভেশনে রেখে দিছে। তাইনে সাপে কামড়ানো রুগীরে কিভাবে রাখা যায়? তাইনে দেখছে না।
আপনারা তো কইছেন কি সাপে কামড় দিছে?
হ্যাঁ, হ্যাঁ, আমরা তো কইছি যে কিসে কামড় দিছে তো কইতে না, তাইনে তো দেখছি এটা, রক্ত উঠছে কইছি আমরা।
বর্তমানে রণদীপ ভৌমিক দায়িত্ব পাওয়ার পর হাসপাতালটি প্রচণ্ড অপরিষ্কার ও অপরিচ্ছন্ন অবস্থায় থাকে। প্রতিটি নার্স রোগীদের সাথে চরম দুর্ব্যবহার করে বলে অভিযোগ। সিএমও জ্যোতির্ময় দাস বিলোনিয়া সদর দপ্তরে থাকার কথা থাকলেও তিনি চেম্বার করার জন্য এই বাইখোড়া হাসপাতালে কোয়ার্টারে থাকেন। একজন মুখ্য স্বাস্থ্য আধিকারিক বাইখোড়া হাসপাতালে কোয়ার্টারে থাকাকালীন সত্ত্বেও এই হাসপাতালটি চরম অব্যবস্থায় দিয়ে চলছে প্রতিদিন। Bureau report, headlines Tripura national.